মাছ খেতে পছন্দ করেন কম বেশি সবাই। মাছের সঙ্গে সঙ্গে মাছের ডিমের প্রতিও দুর্বলতা আছে অনেকেরই। বিভিন্ন মাছের মধ্যে ইলিশের ডিম খেতে সবাই পছন্দ করেন। তবে শুধু স্বাদ নয়, মাছের ডিমে যে পুষ্টিগুণেও অনন্য তা হয়তো অনেকেরই অজানা। বিশেষজ্ঞদের মতে নিয়মিত মাছের ডিম খেলে বাড়ে বুদ্ধি, এমনকি সুস্থ থাকে হার্টও। মাছের সব অংশই উপকারী, এমনকি এর ডিমে থাকা omega three fatty acid, vitamin B twelve, calcium, magnesium ও ফসফরাসের মতো উপকারী উপাদান। তাই মাছের ডিম খেলে বিভিন্ন রোগের ঝুঁকি কমে। চলুন জেনে নেওয়া যাক মাছের ডিম খেলে কি কি উপকার মেলে। এতে থাকা ডিএইচ শিশুদের মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। এছাড়া মাছের ডিমে থাকা omega three fatty acid heart ও ব্রেনের স্বাস্থ্যের খেয়াল রাখে। এছাড়া মাছের ডিম খেলে হাড় ও দাঁত ভালো থাকে। গবেষণায় দেখা গেছে ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে মাছের ডিম। এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও মাছের ডিমের কোনো জুড়ি নেই। তাই কোনো শারীরিক অসুস্থ না থাকলে নিয়মিত মাছের ডিম খেতে পারেন। তবে এর কিছু সমস্যাও আছে। বিশেষজ্ঞর মতে মাছের ডিম খাওয়ার কারণে কিছু কিছু অসুখ পিছু নিতে পারে। যদি ডায়াবেটিস, হাই প্রেশার, কোলেস্টেরল বা হার্টের অসুখ থাকে তাহলে অবশ্যই মাছের ডিম খেতে হবে পরিমাণ বুঝে, না হলে রোগ ভোগের ঝুঁকি বাড়তে পারে। মাছের ডিমে থাকে প্রচুর পরিমাণ সোডিয়াম, তাই মাছের ডিম নিয়মিত খেলে ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার ঝুঁকি থাকতে পারে। এছাড়া এতে কোলেস্টেরলও বেশি থাকে, যা শরীরের ক্ষতিকর এলডিএল বাড়াতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। তাই এ ধরনের অসুখ যাদের আছে মাসে দুইবারের বেশি মাছের ডিম না খাওয়াই ভালো। আর যাদের কোনো রোগ ব্যাধি নাই তারা সপ্তাহে দুইবারের বেশি মাছের ডিম খাবেন না। এই নিয়মটি মেনে চললেই সুস্থ থাকতে পারবেন। আর মাছের ডিম রান্নায় বেশি তেল ব্যবহার করবেন না, এতে তেমন উপকার মিলবে না। তাই এক্ষেত্রে কম তেলে মাছের ডিম ভেজে নিতে হবে। এছাড়া বলবো মাছের ডিম ভাজার সময় ননস্টিক কড়াই ব্যবহার করুন। এই ধরনের কড়াইতে রান্না করলে ভাজার সময় তেল লাগে কম।